হ্যালো আমার প্রিয় মিষ্টি বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও অনেক ভালো আছি। কারণ তোমরা আমাকে যে পরিমাণে ভালোবাসা দিয়েছ এবং সাপোর্ট দিয়েছ তা আমি কোনোদিনও ভুলতে পারব না। তাই তোমাদের মজা দেওয়ার জন্য আবারও নতুন একটি গল্প নিয়ে চলে আসলাম তোমাদের মাঝে। গল্পটি শোনার মতো আশা করি তোমাদের দাঁড়িয়ে যাবে এবং তোমরা হাতের কাজ করতে বাধ্য হবে। তোমরা হেডফোন লাগিয়ে বসে যাও। যদি আমার গল্পটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলুন বন্ধুরা, গল্পটি শুরু করি। আজ আমার বিয়ে হয়েছে। ছোটবেলা থেকে এই বিয়ে নিয়ে কত যে স্বপ্ন ছিল, আজ তা পূরণ হল। তখন থেকে বসে যে বসে আছি, গা ভর্তি হয় না। বড়লোক বাপের একমাত্র মাইয়া আমি, বড়লোক পোলার লগেই বিয়া দিছে। তবে আমার এত টাকার লোভ নাই, পোলার মন ভালা হলেই হল। তবে পোলা আসতেছে না কেন? পালাই গেল নাকি? নাহ, পালাবে কেন? আমাদের তো বিয়া হয়ে গেছে, আর আমার মতো সুন্দরী মেয়ে রেখে কেন পালাবে? ধুর, আমিও না বোকা। দরজা খোলার আওয়াজ পেলাম, আসছে মনে হয়, দেখি একটু ভাব নিই। মিস এসে দাঁড়িয়ে আছে, কথা বলে না কেন? ওহ, মনে পড়ছে, আম্মু বলছে উঠে সালাম করতে। গল্পের নায়িকার নাম তিশা আর নায়ক হিম। তিশা উঠে গিয়ে পা ধরে সালাম করল। হঠাৎ ছেলেটার হাত তিশার চুলের মুঠি ধরল, ধরে উঠাল তিশাকে। তিশা এটার জন্য মোটেও প্রস্তুত ছিল না। তিশা চোখ বড়বড় করে তাকাল, ছেলেটি তিশার মুখ বাদে বাকি সব দেখতেছে। তিশা কি নির্লজ্জ! হিম তিশার চুলে আরও জোরে চাপ দিল। তিশা এবার ব্যথা পেল। তিশা, হো লাগছে আমার, ছাড়ুন। হিম, লাগছে? তিশা, হ্যাঁ। হিম উল্লাসের হাসি দিয়ে উঠল। তিশা অবাক হয়ে তাকিয়ে আছে। তারপর ধাক্কা দিয়ে তিশাকে খাটে ফেলে দিল হিম। তিশা, এবার কি আমার সাথে জোর করবে? হিম গিয়ে পাশ থেকে বালিশ নিয়ে সোফায় চলে গেল। তিশা, এক বাবা, এটা কি হল? হিম শুয়ে পড়ল। তিশা ইচ্ছামত গালি দিল হিমকে, তারপর নিজেও শুয়ে পড়ল। পরের দিন তিশার গায়ে এক মগ পানি ঢেলে দিল হিম। তিশা এক চিৎকার দিয়ে উঠে বসল। তিশা, কি হয়সে, কি হয়সে, আমি কই? হিম, কয়টা বাজে? তিশা চোখ মুছে ঘড়ির দিকে তাকাল, 6টা বাজে। তিশা, এত ভোরে উঠাইছেন কেন আমাকে, আর পানি আমার গায়ে ঢালছেন কেন? স্টুপেড। হিম, তোমার মা বাবা তোমাকে নামাজ কালাম শিখায় নাই? ফজর নামাজ পড়ো নাই জীবনে? তিশা, শুট আপ, আমার মা বাবাকে কিছু বলবেন না, আমি ফজর নামাজ পড়ি ঠিকমত, নেহাত আমার সমস্যা আছে তাই আজ উঠি নাই। হিম ভ্রু কুচকে তাকাল তিশার দিকে। হিম, কিসের সমস্যা? তিশার কাশ উঠে গেল, কাশি থামিয়ে বলল, জানি না। হিম, তাড়াতাড়ি ফ্রেশ হয়ে গিয়ে নামাজ পড়ে আসো। তিশা, আমার সমস্যা আছে, 2 দিন পর থেকে পড়ব।
হিম কিসের সমস্যা? তিশা মেয়েদের সমস্যা, আপনি বুঝবেন না। তিশা উঠে দাঁড়াল, পুরা গা ভিজে গেছে, মুখ ভেঙচি কেটে চলে গেল। ফ্রেশ হয়ে এসে খাটে গিয়ে হেলান দিয়ে বসতেই আবার ঘুম এসে গেল তিশার। হিম জগিং করে এসে দেখল তিশা ঘুমাচ্ছে, এক বালতি পানি এসে তিশার গায়ে ঢেলে দিল। তিশা ঘুম থেকে উঠে রেগে মেগে হিমকে ঠাস করে চোর মেরে দিল। এত রাগ উঠল তিশার যা বলার বাইরে, জীবনে তার ঘুমে কেউ তাকে এমন ডিস্টার্ব করেনি, আর 2 দিনের এই ছেলে কিনা। হিম চোর খেয়ে দাঁড়িয়ে আছে। তিশা কি আরেকটা দিব নাকি? কত্তবড় সাহস! তিশা চৌধুরীকে পানি ঢেলে ঘুম থেকে উঠায়। হিম দাঁত মুখ খিচে তিশাকে চোর মেরে দিল। তিশা টাল সামলাতে না পেরে নিচে পড়ে গেল। হিম কত বড় সাহস, হিম চৌধুরীকে চর মারে, একদম মেরে ভূত বানাই দিব। তিশা গালে হাত দিয়ে বসে তাকিয়ে আছে হিমের দিকে। নাক থেকে দুফোঁটা রক্ত বেরিয়ে তিশার হাতে পড়ল। হিমের দেওয়া চরটা জোরে ছিল। হিম দেখল রক্ত পড়তেছে। হিম চলে গেলে রুম থেকে। দরজায় গিয়ে দাঁড়িয়ে পড়ল হিম। হিম 5 মিনিটে ডাইনিং এ দেখতে চাই। তিশা নাক মুছতে মুছতে উঠে দাঁড়াল, এটা কি হল? এত বড় সাহস ছেলেটার, আমাকে চোর মারে বাপি। 10 মিনিট হয়ে গেল, তিশা এখনও আসতেছে না দেখে হিম রেগে মেগে রুমে গেল। তিশা শাড়ি পরতেছে। হিম একটান দিয়ে শাড়ি খুলে ফেলল। তিশা এটা কি আজব! হিম এতক্ষণ লাগে শাড়ি পরতে? তিশা একদম মেজাজ দেখাবেন না আমাকে। হিম শাড়ি নিয়ে ছুঁড়ে মারল, একটা ওড়না এনে পেটিকোটের সাথে পেঁচিয়ে ব্লাউজের সাথে আটকিয়ে দিল, পুরো শাড়ির মতো। তিশা কেমন দেখা যায় আমাকে? হিম খেয়াল করল তিশার নাকের নিচে রক্ত শুকিয়ে আছে, তুলা এনে স্যাভলন দিয়ে পরিষ্কার করে দিল হিম। হিম চলো এবার। তিশা আপনার মাকে সব বলে দিব আমি। হিম সাহস থাকলে বলিও, আর আমিও বলবো তুমি আগে আমাকে চোর মারছ। হিম তিশার হাত ধরে টেনে নিয়ে গেল। সবাই ডাইনিং এ বসে আছে, বিরাট একটা ফ্যামিলি, 20 জনের মতো হবে। হিমের মা বাবা, হিমের বড় ভাই তার বউ, তাদের দুটো বেবি যমজ 5 বছরের, হিমের চাচা চাচি, তাদের ছেলে মেয়ে নাতিপুতি। এদের সবাইকে দেখেছে তিশা। বিয়েটা হুট করে হওয়ায় পরিচয় হয়নি। হিমের মাবুমা হিম তোমাকে জ্বালাচ্ছে বুঝি? তিশা হ্যাঁ বলতে যাবে, হিম টেবিলের নিচ দিয়ে হাত দিয়ে চিমটি কেটে দিল তিশার পেটে। তিশা আউচচ আম্মু। হিমের বাবা কি হয় সে? তিশা ইয়ে মানে পিপড়া কামড় দিশে। মা টেবিল চেঞ্জ কর, ওখানে মনে হয় চিনি পড়ছে, বুয়া পরিষ্কার করে দাও। তিশা উঠতে গেল, হিম তিশার হাত ধরে চেপে ধরল টেবিলের নিচ দিয়ে। হিমারে না কই কোনো পিঁপড়া নাই, এমনিতেই একটা কামড় দিশে মনে হয়। তিশা চোখ রাঙিয়ে তাকিয়ে আছে হিমের দিকে। খাওয়া শেষে তিশা ঘড়ির দিকে তাকিয়ে দেখল 8টা বাজে, এত তাড়াতাড়ি নাস্তা করে এরা, আগে তো এই টাইমে আমি ঘুমে থাকতাম। তিশা ভাবতে ভাবতে পুরো বাড়ি দেখতে থাকল। হিম শয়তানটা অফিসে চলে গেছে মনে হয়, শান্তি লাগতেছে, মা বাবার সাথে কথা বলতে হবে, ওরা কার সাথে আমাকে বিয়ে দিশে বলতে হবে।
ইস, এখন কি হবে? কি যে বলেন উনি কে জানে। ভ্যাবাচ্চাকা খেয়ে I love you তো বলে দিল, এখন কি হবে নূর নিজেও বুঝতে পারছে না। নূর চোখ বন্ধ করা অবস্থাতেই শুনতে পেল কিছু ছেলেমেয়ে একসাথে সজোরে হো হো করে হেসে উঠল। নূর হাসির শব্দ শুনে চোখ খুলে তাকাল। সবাই নূরের দিকে তাকিয়ে হাসছে। নূর আদির দিকে অসহায় এর মতো তাকিয়েই থমকে গেল। ইসব একটা মানুষের হাসি এতটা সুন্দর হয় বুঝি? কই নূর আগে তো কখনো দেখেনি কাউকে এত সুন্দর করে হাসতে। নূর আদির হাসির দিকেই তাকিয়ে আছে ফ্যালফ্যাল করে। কিন্তু নূর কিছু বুঝতে পারল না। নূর কি কোনো জোকস শোনাল নাকি এদের? দেরি না করে নূর জিজ্ঞাসা করেই ফেল, আপনারা হাসছেন কেন? এত সুন্দর একটা জোকস শোনার পর কি আমাদের কাঁদতে বলছিলে তুমি? হাসতে হাসতে আদি বলল। আদির কথা শুনে নূর রেগে গেল। আমাকে দেখে কি আপনার জোকার? না না জোকারিনী মনে হচ্ছে যে আমার কথাগুলো আপনাকে জোকসের মতো শোনাচ্ছে। দাঁত কিডমিট করে বল নূর। আচ্ছা তুমি জোকার নও, তাহলে এখন যেটা বললে সেটা কি ছিল? আমার মনের অনুভূতি ছিল। নূরের কথা শুনে আবারও আদি তার বন্ধুরা হাসিতে ফেটে পড়ল। এই মেয়ে তোমার বয়স কত? হাসতে হাসতে আদি প্রশ্ন করল। বয়স জেনে কি করবেন আপনি জানেন না মেয়েদের বয়স জিজ্ঞাসা করতে নেই। কোমরে হাত দিয়ে ভ্রু কুচকে বল নূর। ওমা, এই মেয়ে দেখছি সবকিছুই জানে। তা তুমি কোনো ক্লাসে পড়? Inter first year. তাই নাকি? আমি তো ভেবেছিলাম কেজিতে পড়। না, আমি তো ফিটার খাওয়া কচি শিশু। আমার কাছে তুমি সেরকমই। কোথায় তুমি ইন্টার আর কোথায় আমি মাস্টার্স ফাইনাল ইয়ারের স্টুডেন্ট। সত্যিই তোমার সাহস দেখে অবাক লাগছে আমার। এইটুকু একটু মেয়ে কিনা আমায় প্রপোজ করতে এসেছে। নূর ভেংচি কেটে অন্যদিকে তাকিয়ে বলল, আমি এখনও আমার জবাব পাইনি। এই মেয়ে এতক্ষণ এত কথা বললাম, তারপরও জবাবের আশা করছ? নিজের চেহারা একবার আয়নায় দেখেছ? দেখলে আর আমাকে প্রপোজ করতে আসার সাহস হতো না। রাগী কণ্ঠে কথাগুলো বলল আদি। হুম, দেখি তো। আয়নায় নিজের মুখ প্রায় 10-12 বার দেখি। একটু শ্যাম হলেও দেখতে মোটামুটি ভালোই আছি, অতটাও খারাপ নই যে আমাকে ভালোবাসা যাবে না। তুমি আর সুন্দর? চেহারা দেখলেই বমি আসে। কি বললেন? বমি এতটাই অপছন্দ করেন আপনি শ্যাম বর্ণের মেয়েদের? তাহলে সেদিন স্টেজে সবার সামনে কৃষ্ণকলি গান গাইলেন কেন? What, Krishnakali গান গেয়েছি তো কি হয়েছে? কৃষ্ণকলি গানের সাথে তোমার প্রপোজালের কি সম্পর্ক? সম্পর্ক আছে। সেদিন আপনার সেই কৃষ্ণকলি গান শুনেই আমি আপনার প্রেমে পড়েছি। মানছি কৃষ্ণকলি একটা কালো মেয়ের জন্য গাওয়া, কিন্তু আমিও তো কালোই, শুধু কালো উপরে একটু ফর্সা ভাব আছে, জাস্ট এটুকুই তফাত। তাই তো ওই গান শুনেই আপনাকে নিয়ে কত স্বপ্ন দেখেছি। What nonsense! Krishnakali গান গেয়েছি বলে কি এখন আমাকে রিয়েল লাইফে তোমার মতো একটা ভূতুড়ে মেয়েকে ভালোবাসতে হবে? আপনি গান ঠিকই গান, কিন্তু গানের মানেটা বোঝেন না।
গান মানুষের জীবনের একটা ছোট মূলভাব হয়, যেটার মাধ্যমে মানুষ স্বপ্ন দেখে, তার মধ্যে বেঁচে থাকার মানে খোঁজে। এই গান মানুষকে অনেক কিছু শিখিয়ে দেয়। ও ফস, স্টপ it nonsense, এগুলো শুধু তোমার তো তিন রোড ক্লাস মানুষেরাই ভাবে, আমি না। সো গেট লস্ট, অযথা আমার সময় নষ্ট কর না। তোমার মতো মেয়ের জন্য আমার কাছে কোনো সময় নেই। আদির কথা শুনে নূর মাথা নিচু করে দাঁড়িয়ে আছে। চোখ থেকে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল নূরের। যাকে নিয়ে এতদিন ও এত স্বপ্ন দেখল, আজ কি সেই ছেলেটাই তাকে এইভাবে অপমান করছে? কি হল, নির্লজ্জ বেহায়ের মতো দাঁড়িয়ে আছো কে গেও? ধমক দিয়ে উঠল আদি। আদি ধমকে নূর চমকে গেল। পিছু ফিরেই এক দৌড়ে চলে যাচ্ছিল, কিন্তু কি যেন ভেবে আবার ফিরে এল। আলির সামনে দাঁড়িয়ে হাঁপাতে হাঁপাতে বলল, আপনি ভালোবাসেন না তো কি হয়েছে, আমি তো বাসি। আর আমি আমার ভালোবাসা দিয়েই একদিন আপনাকে নিজের করে নেব। একদিন আপনি আমাকে জড়িয়ে ধরে বলবেন, নূর, I love you. এখন আপনি শুধু দেখুন আমি কতটা নির্লজ্জ আর বেহায়া হতে পারি। বলেই আর এক সেকেন্ড ও নূর ওখানে দাঁড়ায়নি, এক দৌড়ে ভার্সিটির বাইরে। আদি আর তার বন্ধুরা অবাক হয়ে নূরের যাওয়ার দিকে তাকিয়ে আছে। তাদের মুখের ভালো এরকম যে কি পাগল নাকি মেয়েটা গু। নূর প্রতিদিন আদির কলেজের বাইরে দাঁড়িয়ে থাকে। দেখা যায় ছেলেরাই সবসময় মেয়েদের জন্য কলেজের বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করে, কিন্তু এখানে পুরো উল্টো, এখানে নূর আদির জন্য অপেক্ষা করে। যখন আদি কলেজ আওয়ার শেষে পার্কিং প্লেসে এসে বাইকে স্টার্ট দেয়, তখনই নূর দৌড়ে এসে আদির সাথে এটা ওটা কথা বলার চেষ্টা করে, কিন্তু প্রতিবারের মতো সবসময় অপমানই হতে হয়। নূর আজও আধা ঘণ্টা ধরে দাঁড়িয়ে আছে আদির কলেজের বাইরে। আদি যখন কলেজ শেষে বের হয়ে বাইকে দিকে গেল, তখনই নূর দৌড়ে আদির সামনে গেল। আদি নূরকে দেখেও না দেখার ভান করে বাইকে বসতে লাগল। আপনাকে এই কালো টি শার্টে অনেক সুন্দর লাগছে, হাঁপাতে বল নূর। আদি একবার নিজের দিকে তাকিয়ে সামনের দিকে ঝুঁকে দুই হাত বাইকের হ্যান্ডেলে ভাঁজ করে বসে নূরের দিকে তাকিয়ে বলল। বললেই আদি নিজের গায়ে যখন যেই রঙই চড়াক না কেন সেই রং তার ই সৌন্দর্য বেড়ে যায়। ওহ, তাহলে আমাকেও নিজের করে নিতেই পারেন কি জানি, আপনার ছোঁয়া পেয়ে যদি আমারও সৌন্দর্য বেড়ে যায়। আদি নিজের কথায় নিজেই ফেসে গেল। হুহ, তোমার মতো মেয়ে যার দুটাকার যোগ্যতা নেই, তুমি ভাবলে কি করে তাকে আমি নিজের করে নেব? ভালোবাসা তো যোগ্যতা দিয়ে মাপা যায় না, ভালোবাসা তো। Shut up, just shut up, অনেক কথা বলেছ, তোমার মতো দুটাকার মেয়ের জন্য আমার কাছে কোনো সময় নেই। বলেই আদি চলে গেল। নূর চোখ দিয়ে এক ফোঁটা পানি গড়িয়ে পড়ল। কত রকমভাবে তাকে অপমান হতে হচ্ছে। আচ্ছা, আদির মনে কি এতদিনে তার জন্য কোনো মায়া জন্মায়নি? না না, এইভাবে অযথা কলেজের বাইরে দাঁড়িয়ে থাকলে চলবে না, অন্য কিছু করতে হবে। ভেবেই নূর হাতের উল্টো পিঠ দিয়ে নিজের চোখের জল মুছে নিল। পরের দিন আদি কলেজ শেষে বাইকে গিয়ে বসার সাথে সাথে নূর ও পেছনে গিয়ে বসে পড়ল। হোয়াট, তুমি আমার বাইকে বসার সাহস কোথায় পেলে? বাইকে বসেই মাথা কাত করে বলল আদি। বারে বরের বাইকে বসব, এতে সাহস লাগবে কেন?
বাইকের পেছনে বসে অন্যদিকে তাকিয়ে। নিজের লিমিট ক্রস করো না, এক্ষুনি বাইক থেকে নামো। আমার মাথা গরম করো না। আমি রেগে গেলে কি করতে পারি সেটা তোমার অজানা। কেন কেন কিস করবেন নাকি? হোয়াট? হ্যাঁ, আমি ফেসবুকে গল্পতে পড়েছি যখন কোনো নায়ক রেগে যায় তখন নায়িকার ঠোঁটে কিস করে, আপনিও করবেন নাকি? হুম। What nonsense, এক্ষুনি আমার বাইক থেকে নামো বলছি, নইলে সত্যি খুব খারাপ কিছু হয়ে যাবে বলছি। বাইক থেকে নামতে নামতে কথাটা বলল আদি। না, নামব না, পাশেই মেলা বসেছে, আমার খুব ইচ্ছে আপনার সাথে ওই মেলায় ঘুরতে যাব। ফস ফস চলুন না, আমার এই ইচ্ছেটুকু পূরণ করুন। জাস্ট 1 ঘন্টা সময় নেব। ফস চলুন না, আমি কি সবার ইচ্ছে পূরণের ঝুলি নিয়ে বসেছি? যে যেই আসবে তারই ইচ্ছে পূরণ করতে হবে আমাকে। যে আসবে সেই মানে আমিই তো এসেছি। ফস চলুন না, পাগল হলে নাকি? তোমাকে নিয়ে যাব ঘুরতে, আমার স্ট্যাটাস। ওকে, আজকের এই 1 ঘন্টার বদলে বাকি 2 দিন আমি আপনাকে আমার এই মুখ দেখাবো না, প্রমিস। আদিকে থামিয়ে দিয়ে বল নূর। 2 দিন কেন, আর বাকি দিনগুলো? আপনাকে না দেখে যে আমি থাকতে পারি না। এই 2 দিনই আমার কাছে অনেক বেশি, এর থেকে বেশি আর আমি কিছুই করতে পারব না। আদি ভাবল, যাই হোক 1 ঘন্টার পরিবর্তে যদি 2 দিন শান্তি পাওয়া যায় তবে খারাপ কি? পরেরটা না হয় কিছু একটা করে ম্যানেজ করে নেওয়া যাবে। Okay, but just 1 hour okay. বাইকে চড়তে চড়তে বলল আদি। ওকে ওকে, এই পুরো 1 ঘন্টা আমি আপনার হাত ধরে পুরো মেলা ঘুরব। ইস, কি যে আনন্দ লাগছে না আমার। উত্তেজিত হয়ে বলল নূর। আদি কিছুই বলল না, একটা বিরক্তিকর ভাব নিয়েই বাইক স্টার্ট করল। কোনমতে এই 1 ঘন্টা পার হলেই হল। রাস্তায় যেতে যেতে নূরের খুব ইচ্ছে করছিল আদিকে জড়িয়ে ধরে তার কাঁধে মাথা রাখতে, তবে খুব ভয়ও করছিল। তাই শুধু কোনমতে এক হাত আদির কাঁধে আলতোভাবে রেখেছিল। গন্তব্যে পৌঁছেই আদি বাইক দাঁড় করাল। বাইক পার্ক করার সাথে সাথেই নূর আদির হাত জাপটে ধরে মেলা ঢুকল। আদি চুপচাপ আছে। সে ঠিক করেছে এই 1 ঘন্টা সে আর কোনো কথাই বলবে না। নূর পুরো মেলা ঘুরে ঘুরে দেখল, কিন্তু একেবারের জন্য আদির হাত ছাড়েনি। চরকিতেও চড়েছিল। আদি না চাইলেও জোর করেই আদিকেও চড়তে হয়। চরকি উপরে ওঠার সময় নূর চোখ বন্ধ করে শক্ত করে আদির হাত চেপে ধরেছিল। পুরো মেলা ঘুরা শেষে যখন তারা মেলা থেকে বেরিয়ে আসবে তখনই নূর একটা দোকান দেখে থমকে দাঁড়াল। আবার কি হল? বিরক্ত হয়ে জিজ্ঞাসা করল আদি। ওই দিকটা একটু চলুন না। হাত দিয়ে দোকানে ইশারা করে। শোনো, তোমার 1 ঘন্টা সময় কিন্তু শেষ হতে চলেছে। এখনও শেষ হয়নি তো, চলুন না। হাত ধরে টেনে নিয়ে যেতে যেতে বলল। একটা চুরির দোকানের সামনে এসে দাঁড়াল নূর। ওখানে আদির হাত ছেড়ে হেলে গিয়ে কিছু চুড়ি হাতে নিয়ে আদির সামনে ধরল।
এগুলো কেমন বলুন তো? আদি দেখল লাল আর সাদা রঙের কাচের চুড়ি হাতে নিয়ে আদির সামনে ঝাঁকাচ্ছে আর মুচকি হাসছে নূর। আদি কিছু না বলেই অন্যদিকে তাকাল। নূরও ভেংচি কেটে চুড়িগুলো হাতে পরে নীল। দুই হাত ভর্তি চুড়ি ছনছন আওয়াজ করতে করতে আদির মুখের সামনে ধরল। এবার বলুন আমার হাতে এই চুড়িগুলো কেমন লাগছে? আদি এক ঝলক হাতের দিকে তাকিয়ে আবার অন্য দিকে তাকিয়ে বলল, যার যেমন হাত তাকে তো তেমনটাই দেখাবে। সত্যি আমি এটাই নেব, তাহলে দামটা মিটিয়ে দিন। অনেকটা খুশি হয়ে বলল নূর। এখন এটার দাম ও আমাকেই দিতে হবে। অবশ্যই বউয়ের চুড়ির দাম বর দেবে না তো কে দেবে শুনি? দেখ তুমি কিন, এত লোকের মাঝে সিন ক্রিয়েট না করে দামটা মিটিয়ে দিলেই তো পারেন। সামান্য চুড়ির দামটাই তো চেয়েছি। আদি আর কথা না বাড়িয়ে চুড়ির দাম দিয়ে দিল। নূর আবার আদির হাত ধরে মেলা থেকে বেরিয়ে এল। আমাকে ফজ বাড়ি পৌঁছে দেবেন, সন্ধ্যা হয়ে এসেছে, এখন একা বাড়ি যাওয়া আমার পক্ষে সম্ভব না। আমতা আমতা করে বল নূর। আদি ভাবল এই সন্ধ্যায় এইটুকু একটা মেয়েকে একা ছাড়া ঠিক হবে না, তাই নূরকে বাইকে বসতে বলল। নূরও তো খুশি হয়ে বসে পড়ল। রাস্তায় নূর বকবক করেই যাচ্ছিল আর আদি সব বিরক্তিকর ভাব নিয়ে শুনেই যাচ্ছিল। নূরের বাড়ির সামনে এসে বাইক থামাল আদি। নূর বাইক থেকে নেমে আদি দিকে ফিরে হাতের চুড়িগুলোর দিকে তাকিয়ে বলল, এটা আপনার দেওয়া প্রথম উপহার আমাকে। এটা কখনোই নিজের থেকে আলাদা করব না আমি। যা ইচ্ছে তাই কর, নিয়েছ তো জোর করেই। যাই হোক, বলেই নূর বাড়ির দিকে হাঁটা শুরু করল। আর আদি বাইক স্টার্ট দিল। সঙ্গে সঙ্গে নূর দৌড়ে এসে আদির গালে কিস করেই মার দৌড়।